Nodal analysis চতুর্থ ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব সার্কিট টু। সার্কিট টুতে আমরা যেটা নিয়েছি, এই সার্কিটে বলা হয়েছে যে এই নোড ওয়ান এবং নোড টু এর ভোল্টেজ বের করতে। তো আমরা এই নোডালের ক্ষেত্রে আমরা যেটা করেছি যে আমরা শর্টকাট মেথডটা ইউজ করেছি। তো এটা যদি আমরা সমাধান করতে চাই তাহলে আমাদের যেটা করতে হবে, প্রথমে আমরা যে নোডটা নেব সেই নোডটাকে এখানে লিখব, ভি ওয়ান নোডটা নিলাম আমরা, এবং সেই নোডে আর আরতে এই নোডের আমাদের যতগুলো আমাদের শাখা থাকবে সবগুলো শাখার রেজিস্ট্যান্সগুলো আমরা ইনভার্স আকারে লিখবো যোগ যোগ আকারে। তো এই এই নোডে আর আইতে আমাদের যেগুলো আছে থ্রি আছে এবং সিক্স আছে, আর অন্য কোনো আমাদের রেজিস্ট্যান্স নাই, তো সেগুলো আমরা কী করবো ইনভার্স আকারে যোগ করবো। তো একটা যেটা আছে সেটা হচ্ছে থ্রি, অন্য একটা সেটা হচ্ছে কত আমাদের সিক্স। এরপর আমরা দেখব যে এই নোডের সাথে ওই অপর কোনো যে নোড থাকে সেটা আমরা কী করব বিয়োগ করব, এবং অবশ্যই এই নোডের সাথে যে এই নোডে যে আমাদের সংযুক্ত যে রেজিস্ট্যান্স থাকবে সেটা কি থাকবে ইনভার্স আকারে থাকবে। অর্থাৎ আমরা কি ভি টুর সাথে কী দেবো ওয়ান বাই সিক্স দেবো। আমি আবার বলে নিচ্ছি যে আমরা প্রথম যে নোডটা নেব সেই নোডে আর আইতে যতগুলো আমাদের রেজিস্ট্যান্স থাকবে সবগুলো রেজিস্ট্যান্স আমরা কী করবো ইনভার্স আকারে যোগ করে লিখবো, এবং ওই নোড সংলগ্ন অন্য অপর কোনো নোড থাকলে সেই নোডটা আমরা কী করবো বিয়োগ দেবো, এবং সেই নোডের সাথে যদি কোনো এই আমাদের যে কমন যে রেজিস্ট্যান্স থাকবে সেটা আমরা কী করবো ইনভার্স আকারে লিখে দেবো। এরপর যেটা করব সেটা হচ্ছে আমাদের সেই আমাদের এই এক নম্বর নোডে আগত যে যদি কোনো কারেন্ট থাকে সেটা কীভাবে যোগ হবে এবং নির্গত কারেন্ট কীভাবে বিয়োগ হবে। তোমার এখানে আগত কারেন্ট হচ্ছে কত আট অ্যাম্পিয়ার, সেটা আমরা লিখলাম, এবং আমাদের নির্গত কত ওয়ান অ্যাম্পিয়ার। এটা হচ্ছে আমাদের এক নম্বর ইকুয়েশন। এখন আমরা নেব দুই নম্বর নোড, এবং এই একইভাবে আমরা কী করবো দুই নম্বর নোডে আর তার সাথে যতগুলো আমাদের রেজিস্ট্যান্স হবে সবগুলো কী করবো আমরা ইনভার্স আকারে যোগ করে দেবো। অর্থাৎ আমাদের ভি টুর সাথে কী হবে ওয়ান বাই সিক্স থাকবে, ওয়ান বাই ফিফটিন থাকবে, ওয়ান বাই টেন থাকবে। অর্থাৎ এখানে তিনটা শাখারই রেজিস্ট্যান্স আমরা কী করছি ইনভার্স আকারে যোগ করেছি, এবং এই নোডের সাথে আমাদের সংলগ্ন এক নম্বর নোডে যে রেজিস্ট্যান্স আছে সেটা আমরা কী করবো ইনভার্স আকারে লিখব। এবং এখানে দেখতে পাচ্ছি যে আমরা শুধু আগত কারেন্ট কত আছে ওয়ান অ্যাম্পিয়ার। এটা আমাদের দুই নম্বর ইকুয়েশন। এখন এক এবং দুই আমাদের সমাধান করতে করি, তারপর ইজিলি যেটা পাবো ভি ওয়ান সমান আমরা পাবো আঠারো ভোল্টেজ এবং আমরা ভি টু পাবো বারো ভোল্টেজ। এই ছিল আমাদের দ্বিতীয় সার্কিট। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন।